আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
শুনলাম যে বড় ভাই নাকি ইউনিভার্সিটিতে পড়ে। ও শুনলাম যে ভাই নাকি বন্ধু বান্ধবের সাথে মিশে আর কি খারাপ হয়ে গেছে।
বোধহয় হাত হয়ে পাগলা চোদা।
কি করছিস? ঘটনা কি সত্যি নাকি? তাহলে বিষয়টা তো আমার দেখা লাগে, তাহলে আমি যাই গিয়ে দেখে আসি নাকি?
হ্যাঁ দেখেন।
দোস্ত কি করতেছি আমরা?
হ্যাঁ দোস্ত,
এই যে বাপে আমাদের পাঠাইছে মনে কর যে ভার্সিটিতে লেখাপড়া করবেন, আমরা তো মনে কর মাল খাইতেছি। তোদের জন্য একটা ভালো আজকে জিনিস নিয়ে এসেছি, মাল, ফরেন মাল।
কি অত কি দেখি কি কি অবশ্যই কি?
তোরা কি দেখবি? তারা আল্লাহ যে জিনিস নিয়ে আইছি দেখ এটা কি ফরেন।
হারামজাদা নাকি বন্ধুদের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে, এটা ফোন দিয়ে দেখি।
এই তোর ফোন আইছে, শালা মাল ফালাইছে। খা আগে, খা খা, ফোন পরে ধর, আগে খা।
আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি করছো তুমি, কোনে আছো?
আব্বা আমি হোস্টেলে শুয়ে পড়তেছি আব্বা।
পড়াশোনা করতেছো তাই না? মনে আছে আমি জানি নে, আমি গুগল লোকেশন ট্র্যাক করে চলে আইছি। তুই যে ওই যে চার পাঁচ জনের সাথে বসে আছিস,
কোন জায়গায় আছেন?
যা তাড়াতাড়ি যা। বন্ধু ঘরে উল্টে গেল, তাহলে ঝামেলা না।
আব্বা আমি ওখানে পড়াশোনা করতেছি, আমি ওখানে এমনি এমনি বন্ধু বান্ধব আড্ডা দিতেছি, আমি কিচ্ছু করি নাই। আমি ওখানে এমনি আড্ডা দিতেছি, আমি খুব ভালো পড়াশোনা করি, আমার বন্ধু বান্ধব সবাই জানে আমি খুব ভালো পড়াশোনা।
তোর মাফ করা যাবো না। শোন, ওখানে তোর বন্ধুদের সাথে বসেছিলি, ওখানে গিয়ে পরিচয় দিবি আমি তোর বন্ধু, ঠিক আছে?
এই তো বাড়ি।
কি কন বন্ধু হবেন মানে? আব্বা এই কথা বলা যাবো না আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা এবার।
নেছো নেছো, চাঁদাইছ।
বন্ধু এটা বড় ভাই হয়, কিন্তু সম্পর্কে একবার ক্লোজ বন্ধুর মতো, একবার মন ফ্রেশ বেস্ট ফ্রেন্ডের মতো।
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ।
কি কয় তোর বাপ কই?
আব্বা গেছে গা, ওই এমনি ফোন দিছিল, হুদা গেছে গা।
বাপ গেছে, বয় বয়
গেছে।
বন্ধু
দোস্ত হয় তাহলে না?
মন খুলে একটু আনন্দ করা যাবে।
কি সবাই ভালো আছেন না?
আছে ভালো।
দোস্ত আমরা, হ্যাঁ?
আপনি তাহলে দোস্ত, আরে বসেন দোস্ত বসেন, সমস্যা নাই। তাহলে দোস্ত শোন, তোর বাপ যেহেতু গেছে দোস্তর মতোই তো আমাদের বড় ভাই হলো দোস্তর মতোই।
সাথে নিয়ে আজকে মাল খাবো।
হয়
তাহলে মাল তালি শুরু করে দিলাম আবার, কি কর? আরে বাল তো দোস্তই তো সব।
মাল খাবো।
শালা মাল,
এই দোস্ত, এটা কি? এই বোতলে কি আবার?
আরে শালা এটা বাংলাদেশি মাল।
বাংলা, ওই যে বাংলা মাল, বাংলা মাল।
হ্যাঁ বাংলা
দোস্ত তোমার মন খারাপ নাকি?
না খারাপ না।
এ মাল তাহলে
খাই।
বাংলা মাল একবার। হ্যাঁ,
দোস্ত এলে ভাজা খা।
এই মাল খেবারে ভাজাও খা লাগে।
মাল খাওয়ার ভাজা, আর মাল খাওয়ার পরে ঝাল না খাই কাজ হয় না।
এটা ছাড়া পিনি কি জমে না।
তোমার বাপেরা টাকা দেয়,
মদ খাবো মাথা পাবো, তোর বাপের কি রে?
এই বাপের দিয়ে কিভাবে টাকা নেয়? মাল খা টাকা কিভাবে নাও?
আমার ভাজা খা, ভাজা খা।
আরে ভাই করেন না, এই যে আমরা দোস্ত আরো আছি না,
তোমার দোস্ত দাও, তোমার দোস্ত দাও।
ওর বাপ
হ্যাঁ, খাও খাও দোস্ত।
আরে বাপ খাবি মাতাল হবি, তোর বাপ কি জানতেছে না?
খাও খাও।
তো বাপ তো চলে গেছে।
খাও।
এর বাপ সেদিন ছাগল বেচে টাকা দিছে, এর বাপ হাঁস মুরগি বেচে টাকা দিছে।
না, খাও, খাও। খাও খাও।
বন্ধু থাক আজকে।
না না না, খাওয়ার জন্য আসছিস।
খা,
সমস্যা নেই, দোস্ত না আমরা সব, খাও।
দোস্ত না ব্যাপার, খা।
খা, সমস্যা না, খা। এই সবার বাপ টাকা পয়সা দেয়, এই শালার বাপ একদম ছেঁচড়া।
আরাম দাদা, পড়াশোনা না করে এইগুলো করে বেড়াও নাকি?
এই কি হলো দোস্ত?
এই দোস্ত না,
আমি ওর বাপ।
এই কি দোস্ত রে?
আমরা বাপ ভাই। আবার ভুল হয়ে গেছে।
আসলে আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানরা যারা বাইরে পড়াশোনা করে, আমাদের উচিত তারা কিভাবে আছে, কোন পরিবেশে আছে, আমাদের পরিবার থেকে গিয়ে প্রত্যেক মাসে হলেও একবার খবর নেওয়া। যে সবাই কিন্তু সমান না, কিন্তু কি কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, এরকম মানুষ পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমরা যারা অভিভাবক আছি তারা আমাদের সন্তানদেরকে গাইড করা লাগবে ভালোভাবে।